আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পিআরসির পর এপিএসসি দাচে বাছাই পরীক্ষার সিদ্ধান্ত বদল। পুরনো পদ্ধতিতেই তৃতীয় চতুর্থ শ্রেণীর পদে নিয়োগের বাছাই পরীক্ষা ঘোষণা মুখ্যমন্ত্রীর। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই দু দুটো গুরুত্বপূর্ণ সরকারি সিদ্ধান্তে বদল। প্রথমে উচ্চশিক্ষায় নিয়োগে পিআরসি বাধ্যতামূলক না করার সিদ্ধান্ত প্রত্যাহার। চাপের মুখে সেই নির্দেশ বাতিল করতে বাধ্য হয় উচ্চশিক্ষা বিভাগ। এরপর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে নিয়োগের বাছাই পরীক্ষাও পুরনো নিয়মে ফিরিয়ে আনা হলো। এপিএসসির আদলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদের জন্য বাছাই পরীক্ষা হওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু তীব্র প্রতিক্রিয়ার ফলে সেই সিদ্ধান্ত থেকেও সরে আসেন তিনি। উচ্চশিক্ষা বিভাগের অধীনে বিভিন্ন কলেজে অ্যাসোসিয়েট প্রফেসর, লাইব্রেরিয়ান ইত্যাদি পদে নিয়োগের ক্ষেত্রে পিআরসি বাধ্যতামূলক নয় বলে নির্দেশ জারি করেছিল উচ্চশিক্ষা বিভাগ। কিন্তু উচ্চশিক্ষা বিভাগের সেই নির্দেশ খারিজ করে শিক্ষামন্ত্রী রনোজ পেগু যুক্তি দেখান, সরকারকে না জানিয়ে উচ্চশিক্ষা বিভাগের ডিরেক্টর এই নির্দেশ জারি করেছেন। কিন্তু সরকারকে অবজ্ঞা করে নির্দেশ জারি করলেও আজ অবধি সংশ্লিষ্ট ডিরেক্টরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সাসপেন্ড দূর, শুধু বিভাগীয় তদন্তের কথাই বলেছেন শিক্ষামন্ত্রী। এবার সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে সরাসরি নিয়োগে আসাম পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার আদলে বাছাই পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত থেকেও পিছিয়ে এসেছে সরকার। গত মঙ্গলবার মধ্যরাতে ফেসবুক লাইভে সরকারে আরও পঁয়ত্রিশ হাজার পদে নিয়োগের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে নিয়োগের জন্য বাছাই পরীক্ষার তারিখও ঘোষণা করেন তিনি। আগামী পনেরো, বাইশ ও উনত্রিশ সেপ্টেম্বর তৃতীয় শ্রেণীর পদের জন্য এবং বিশ, সাতাশ অক্টোবর চতুর্থ শ্রেণীর পদের জন্য বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানেই এপিএসসির আদলে বাছাই পরীক্ষা আয়োজনের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে নিয়োগ প্রক্রিয়া এবার হবে আসাম পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার আদলে। তৃতীয় শ্রেণীর পদের জন্য বাছাইয়ে প্রথমে হবে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মেইনস পরীক্ষা হবে, শেষে হবে মৌখিক পরীক্ষা বা ভাইবা। চতুর্থ শ্রেণীর পদেও একই হবে পরীক্ষা পদ্ধতি। কিন্তু সরকারের এই সিদ্ধান্ত নিয়েও বিভিন্ন মহলে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, কারণ চৌকিদার, ড্রাইভার ইত্যাদি চতুর্থ শ্রেণীর পদের জন্য প্রার্থীদের কেন প্রিলিমিনারি, মেইনস এসব পরীক্ষায় বসতে হবে? তাছাড়া হঠাৎ করে পরীক্ষার পদ্ধতি কেন বদলানো হলো, সেই প্রশ্ন উঠে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে বাছাইয়ে নতুন পরীক্ষা পদ্ধতি নিয়ে আপত্তি তুলে আসুসহ বিভিন্ন সংগঠন। বলা হয়, তৃতীয় চতুর্থ শ্রেণীর পদে অত্যন্ত স্বচ্ছতার ভিত্তিতে যোগ্য প্রার্থীরা চাকরি পাওয়ার কথা বারংবার বলে আসছেন মুখ্যমন্ত্রী।
তাহলে পরীক্ষা পদ্ধতি কেন বদলানোর প্রয়োজন পড়ল, নাকি গোড়ায় কি কোনো গলদ? সামাজিক মাধ্যমেও ঝড় উঠে সমালোচনার। তাই বুধবার মধ্যরাতে ফেসবুক লাইভে এসে তৃতীয় চতুর্থ শ্রেণীর পদে নিয়োগে পুরনো পদ্ধতি বহাল রাখার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে এবার সিদ্ধান্ত বদলের পেছনে তার যুক্তি, সরকার জনগণের সঙ্গে রয়েছে। ফেসবুক লাইভে তিনি বলেন, গত আট জুলাই রাতে ফেসবুক লাইভে আমি বলেছি তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে নিয়োগের বাছাই পরীক্ষা এপিএসসির আদলে হবে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মেইনস, শেষে হবে মৌখিক পরীক্ষা বা ভাইবা। কিন্তু দু একজন আমাকে বলেছেন পরীক্ষায় নতুন নিয়ম এবার করা উচিত নয়, কারণ পরীক্ষার আর মাত্র দু মাস রয়েছে, ফলে আগের মতোই পরীক্ষা নেওয়া হবে, কারণ সরকার সবসময় মানুষের কথা শুনবে, জনগণের সরকার জনগণের নিচে থাকবে সবসময়। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার অর্থ হলো পুরনো পদ্ধতিতেই বাছাই পরীক্ষা হবে তৃতীয় চতুর্থ শ্রেণীর পদের জন্য। কিন্তু প্রতিক্রিয়ার ফলে যে সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসতে হয়েছে সেটা বলেননি মুখ্যমন্ত্রী। ড্রাইভার, চৌকিদার ইত্যাদি পদের জন্য এপিএসসির আদলে বাছাই পরীক্ষা নেওয়ার পেছনে কি যুক্তি মুখ খুলে বলেননি তিনি সেটাও। অপরদিকে ফের বৃষ্টির রেড অ্যালার্ট রাজ্যে, জোড়া অক্ষরেখার সঙ্গে ঘূর্ণাবর্ত, ফলে রাজ্যে আরও কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আঞ্চলিক আবহাওয়া দফতর। সরকারি তথ্য অনুযায়ী ইতিমধ্যে রাজ্যের সাতাশটি জেলার দুই হাজার পাঁচশো আশিটি গ্রামের প্রায় সাড়ে পনেরো লক্ষ মানুষ বানবাসী, যার মধ্যে শিশু সাড়ে তিন লক্ষ। চলতি বন্যা পরিস্থিতি সামাল দিতে না দিতেই বৃষ্টিপাতের সতর্কতায় উদ্বেগ দেখা দিয়েছে। সেই সঙ্গে ফুঁসছে Barak ব্রহ্মপুত্রের কয়েকটি নদ নদীগুলি। এখনও বিপদসীমার উপরে বইছে নিমাতিঘাট, তেজপুর, ধুবড়ি, করিমগঞ্জ জেলার পাশে দিয়ে বয়ে যাওয়া কুশিয়ারা নদী থেকে মহাবাহু। একাধিক রাস্তায় ধস নামছে, যার জেরে Barak থেকে ব্রহ্মপুত্র উপত্যকার যোগাযোগ অনেকাংশে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এর মধ্যে ফের মৌসুম বিভাগ রাজ্যে রেড অ্যালার্ট জারি করল। এই রেড অ্যালার্ট জারি করা হয়েছে মেঘালয়ে। বর্ষার মরশুমে প্রতিবারই Barak ব্রহ্মপুত্রের দুই পাড় ছাপিয়ে ভেসে যায় গ্রামের পর গ্রাম, বাদ পড়েনি শহরও। এবছরের আসামের বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ। সাতাশটি জেলার দুই হাজার পাঁচশো আশিটি গ্রামের প্রায় সাড়ে পনেরো লক্ষ মানুষ বানবাসী। ভিটে মাটি হারিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে কয়েক লক্ষ মানুষ। বন্যার গ্রাস থেকে রক্ষা পায়নি জাতীয় উদ্যানগুলিও, ফলে প্রাণ বাঁচাতে উদ্যান থেকে পাহাড়ের দিকে পালাচ্ছে বন্যপ্রাণীরা। অনেক বন্যপ্রাণী আবার জলে ডুবে কিংবা গাড়ির ধাক্কায় মারা গেছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের তথ্য অনুযায়ী এগারো জুলাই বিকাল পর্যন্ত একশো চুয়াত্তরটি বন্যপ্রাণীর মৃত্যু হয়েছে, যার মধ্যে দশটি গন্ডার। কাজিরাঙ্গার ছেচল্লিশটি ক্যাম্প এখনো জলের তলায়। আবহাওয়া অফিসের কর্তারা জানান, বৃহস্পতিবারের পর আজ ফের চোখ লাল করতে শুরু করেছে মৌসুমি বায়ু। আসামের উপরে একটি অক্ষরেখা রয়েছে বিহার পর্যন্ত। এছাড়াও আসামের কাছে একটি ঘূর্ণিঝড় রয়েছে। তাই কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ।
অপরদিকে পাথারকান্দিতে নির্মাণের সময় ধসে পড়ছে এক দশমিক আট কোটির ব্রিজ। উদ্বোধন হওয়া দূরের কথা, নির্মাণের সময় চাপতে শুরু করেছে এক কোটি আশি লক্ষ টাকার ব্রিজ। ব্রিজ নির্মাণের চরম গাফিলতির অভিযোগ এনেছেন স্থানীয় জনগণ। সরকার যেখানে দুর্নীতিমুক্ত রাজ্য বানানোর চেষ্টা করছে, সেখানে দেদার দুর্নীতি চলছে। ব্রিজের নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার আগে চাপতে শুরু করেছে বলে বিস্তর অভিযোগ উঠেছে। পাথারকান্দিতে লঙ্গাই নদীর উপর বানানো হচ্ছিল পাকা ব্রিজ। দু মাস আগে ব্রিজ বানানোর কাজ শুরু হয় বলে জানান স্থানীয়রা। দু মাসের মধ্যে ব্রিজ বানানোর কাজ সম্পন্ন করে দেন ঠিকাদার। নিয়ম নীতি না মেনে চট জলদি ব্রিজ বানাতে আপত্তি করেছিলেন স্থানীয়রা। এমনকি ব্রিজের কাজ ভালো হচ্ছে না বলে অভিযোগ করেছিলেন। স্থানীয়দের কথা শুনবে কে? স্থানীয় জনগণ তো আর এসব কাজে বিশেষজ্ঞ নন। অথচ পাকা ব্রিজ বানানোর কাজ চলতে থাকা অবস্থায় ব্রিজের বেশ কিছু জায়গায় ফাটল ধরার পাশাপাশি বেশ কিছু অংশ নদীতে চাপতে শুরু করেছে। ফলে জনগণের অভিযোগ খুব একটা যে অমূলক ছিল তেমনটা নয়। কাজ চলতে থাকা অবস্থায় জেরজেরি থেকে লঙ্গাই বাজার পর্যন্ত নির্মাণ হওয়া ব্রিজের একাংশ চেপে যায়। স্থানীয়দের আরও অভিযোগ, ব্রিজটির কাজের সময় লাগানো হয়নি কোনো তথ্যফলক। তাই সঠিক কত টাকা বরাদ্দ হয়েছে বা কোন ঠিকাদার বরাদ পেয়েছেন তা সঠিকভাবে বলতে পারছেন না জনগণ। এদিকে ব্রিজের কাজ চলতে থাকা অবস্থায় বিভাগীয় কোনো আধিকারিকরা দেখাশোনা করতে সেখানে যাননি বলে অভিযোগ। ফলে নির্মাণ কাজে চরম গাফিলতির জন্য দু মাসের মধ্যে ব্রিজ নদীতে তলিয়ে যেতে শুরু করেছে। উদ্বোধনের পর এমনটা হলে হয়তো বড় ধরনের কোনো সমস্যা হয়ে যেতে পারত, ব্রিজ ভেঙে হতে পারত প্রাণহানি। বর্তমানে ব্রিজের কাজ সম্পন্ন না করে পালিয়ে গেছেন সংশ্লিষ্ট ঠিকাদার। জেরজেরি থেকে লঙ্গাই বাজারে যেতে জনগণকে অনেক দুর্ভোগ পোহাতে হতো। প্রতিদিন নদীর উপর দিয়ে প্রায় সহস্রাধিক লোককে যাওয়া আসা করতে হয়। জীবনের ঝুঁকি নিয়ে ছাত্রছাত্রীরাও আসে সেই পথ দিয়ে। জনগণের দাবি এবং সমস্যার কথা চিন্তা করে স্থানীয় বিধায়ক ব্রিজ নির্মাণের ব্যবস্থা করেন, কিন্তু কারিগরি ত্রুটি নাকি ঠিকাদারের অধিক মুনাফা লাভের জন্য আরসিসি ব্রিজের একাংশ তলিয়ে যেতে শুরু করেছে। বিভাগীয় তরফ থেকে তদন্ত ঘোষণা করা হলে সবকিছু বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। জনগণের অভিযোগ সত্য প্রমাণিত হলে ঠিকাদারকে শাস্তির মুখোমুখি হতে হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্রিজ বানানোর সময় বিভাগীয় কর্মকর্তাদের নিরীক্ষণ থাকলে এমনটা হবার ছিল না বলে অনেকের অভিমত। ব্রিজের একাংশ চাপতে শুরু করার ঘটনার তদন্ত হবে কিনা এ বিষয়ে রামকৃষ্ণনগরে থাকা বিভাগীয় বাস্তুকারের প্রতিক্রিয়া জানতে চাওয়ার চেষ্টা হলে তিনি কোনো মন্তব্য দিতে রাজি হননি। অপরদিকে জল কমলেও উপর্যুপরি বন্যায় বড় বিপর্যয় নেমে এসেছে কৃষিক্ষেত্রে। করিমগঞ্জে ক্ষতিগ্রস্ত কুড়ি হাজার চাষি পরিবার, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি।
বন্যার জল ধীরে ধীরে কমলেও কৃষি জমি থেকে এখনো জল না নামায় কয়েক হাজার হেক্টর শাইল ক্ষেত মার খাওয়ার সম্ভাবনা করিমগঞ্জ জেলায়, আশঙ্কা কৃষক সমাজে। এমন ক্ষতির মুখে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন তারা। করিমগঞ্জ জেলায় উপর্যুপরি তিনবারের বিধ্বংসী বন্যা কৃষকদের পথে বসিয়ে দিয়েছে। সর্বনাশা বন্যায় মুখ্য ফসল শাইল ক্ষেত মার খাচ্ছে ভুক্তভোগী কৃষকদের কথায়। টানা বন্যা শাইল ক্ষেতের হালিচারা নষ্ট করে দিয়েছে, এখন আর হালিচারা নেই তাদের হাতে। তাছাড়া কৃষি জমি থেকে এখনো জল নামেনি। ফের বন্যা না হলেও কৃষি জমি থেকে পুরোপুরি জল নামতে আরো মাসখানেক সময় লাগবে। তাছাড়া আষাঢ় মাসের মাঝামাঝি থেকে শ্রাবণ মাসের প্রথম দিক পর্যন্ত জমিতে হালিচারা রোপণ না করলে ফলন ভালো হয় না। সারা বছরের হাড় ভাঙ্গা পরিশ্রম বিফলে যাবে এমনই আশঙ্কা ব্যক্ত করেছেন কৃষকরা। কৃষকরা জানান, জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে বীজতলা তৈরি করে শাইল ক্ষেতের জন্য হালিচারা বপন করেছিলেন, কিন্তু সর্বনাশা বন্যা সব হালিচারা পুরোপুরি নষ্ট করে দিয়েছে। এখন কি তারা কি করবেন ভেবে পাচ্ছেন না তারা। এদিকে নদীবাঁধগুলো এখনো সংস্কার হয়নি, তাই ফের বন্যার আশঙ্কা থেকে যাচ্ছে। তাছাড়া জেলার প্রতিটি বিল হাওর বা কাছাকাছি নিচু অঞ্চলের কৃষি জমিতে বন্যার জল এখনো থই থই করছে। এসব কৃষি জমি থেকে জল কবে নাগাদ নামবে এবং সে সময় হালিচারা কোথা থেকে জোগাড় করবেন, এ নিয়ে গভীর দুশ্চিন্তায় পড়েছেন জেলার কৃষকরা। এদিকে ঘটনা হলো, জেলার আশি শতাংশ মানুষই কৃষিখাতের উপর নির্ভরশীল এ জেলার কৃষকরা। এমন পরিস্থিতিতে জেলার কৃষি বিভাগ সহ জেলা প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয়। এমন বিপর্যয়ের পরও রাজ্য সরকার অসহায় কৃষকদের কল্যাণে কোনো ধরনের ইতিবাচক ব্যবস্থা না নেওয়ায় বেজায় ক্ষুব্ধ কৃষকরা। তারা কৃষিমন্ত্রী অতুল বোরার ব্যর্থতার নিয়ে একাধিক প্রশ্ন তুলে সরব হয়েছেন। তাদের আরও অভিযোগ, লঙ্গাই নদীর নড়বড়ে বাঁধ একাধিক জায়গায় ভেঙে এত সব ক্ষয়ক্ষতি হয়েছে তাদের। এজন্য জেলা জল সম্পদ বিভাগের উদাসীনতাকে সরাসরি দায়ী করে ক্ষোভ ব্যক্ত করছেন ভুক্তভোগী কৃষকরা। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে বিশেষ সূত্রে জানা গেছে, করিমগঞ্জ জেলায় প্রায় তিনশো চৌত্রিশটি রাজস্ব গ্রাম এবারের বন্যার কবলে পড়েছে। প্রায় কুড়ি হাজার কৃষক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্ষাকালীন সবজি প্রায় দুই হাজার হেক্টর, আউশ ও শালিদানের হালিচারা প্রায় সাতশো আটাত্তর হেক্টর, সব মিলিয়ে প্রায় দুই হাজার ছয়শো তিরানব্বই হেক্টর জমির ক্ষতি সাধন হয়েছে। তার মধ্যে করিমগঞ্জ সদর সার্কেলে প্রায় পঁচানব্বইটি গ্রামে তিন হাজার দুইশো নয় জন কৃষক পরিবারের সবজি ও হালিচারা মিলিয়ে প্রায় তিনশো সাতচল্লিশ হেক্টর, বদরপুর সার্কেলে চল্লিশটি গ্রামের ষোলোশো কৃষক পরিবারের প্রায় একশো একত্রিশ হেক্টর, নিলামবাজার সার্কেলে সাতাশটি গ্রামে চার হাজার ছাব্বিশ কৃষক পরিবারের প্রায় তিনশো সাতচল্লিশ হেক্টর, পাথারকান্দি সার্কেলে চুয়ান্নটি গ্রামের এক হাজার নয়শো চৌষট্টি কৃষক পরিবারের প্রায় নয়শো উনত্রিশ হেক্টর এবং রামকৃষ্ণনগর সার্কেলে চুয়ান্নটি গ্রামে দুই হাজার একশো চল্লিশ জন কৃষক পরিবারের প্রায় নয়শো উনচল্লিশ হেক্টর ক্ষতি হয়েছে।
এদিকে জেলার সহকারী কৃষি সঞ্চালক পঙ্কজ মজুমদার জানিয়েছেন, এবারের বিধ্বংসী বন্যায় অকল্পনীয় ক্ষতি হয়েছে করিমগঞ্জে। কৃষিক্ষেতের বারোটা বাজিয়ে দিয়েছে, কৃষকরা একেবারে সর্বশান্ত হয়ে গেছেন। তবে কৃষকদের ক্ষয়ক্ষতির তালিকা প্রস্তুত করা হচ্ছে। তিনি আরও বলেন, সাইল ক্ষেতের জন্য প্রাথমিক পর্যায়ে প্রায় পাঁচ হাজার কুইন্টাল বীজের ডিমান্ড পাঠানো হয়েছে রাজ্য সরকারের কাছে, এখনও বীজ আসেনি। কমিউনিটি নার্সারির জন্য প্রায় একশো বিশ কুইন্টাল বীজ আসায় তা যথারীতি বন্টন করা হয়েছে। তবে এই বীজ কৃষকদের জন্য নয়, কমিউনিটি নার্সারির জন্য দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা সহকারী কৃষি সঞ্চালক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।